যে আমাদের যে উন্নয়নমূলক কাজটা মূলত হচ্ছে, কিছুদিন যাবৎ আমরা একটা খুবই বিব্রতজনক মনে করেন যে একটা পরিবেশের ভিতরে ছিলাম। থাকার কারণে হচ্ছে আমরা স্টুডেন্টরা খুবই অনেকে ক্ষিপ্ত হয়ে নানান ধরনের জিনিস লিখে ফেলেছি, হয়তো রাগের মাথায় লিখেছি, বাট এখন আমরা সবাই নিজেরাই সুন্দরভাবে পরিবেশটাকে গুছাবো, পরিষ্কার করব, যেভাবে ছিল পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা। মূলত যে আমাদের যে এত কাহিনী হলো, এর পরবর্তীতে যে আমাদের বাংলাদেশটাকে আরও সুন্দর করা উচিত, সেই ইয়েতে আমরা নামা। তা আমরা চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশটাকে আরও পরিষ্কার করতে, পরিচ্ছন্ন রাখতে, সুন্দর রাখতে। চাওয়াটা কি আসলে যে আমাদের তো যত খারাপ লাগাটা ছিল আমাদের ভাইদের জন্য, আমাদের বোনদের জন্য, যারা আমাদের জন্য শহীদ হয়েছে। এখন কি বলবো, মানে তাদের জন্য খুশি লাগে যে না, আমরা একটা কিছু পারছি করতে, তাদের জন্য পারছি আসলে। এর ভিতরে যে আলাদা যেসব এখন যেটা দেখছি যে আমরা যেটা চেয়েছি যে এক দফা, এটা পূরণ হওয়ার পর নানান ধরনের নানা জায়গায় অনেক পরিবেশ নষ্ট করা হচ্ছে, যেমন ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, খোলা পরিবেশে মানুষ মারা হচ্ছে। এগুলো আমরা কখনোই চাই না। সবার উদ্দেশ্যে আমরা এটাই চাই যে আমাদের পরিবেশটা যেন আমরা নিজেরাই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, পরিবেশটা যেন আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি। সব মেইন কথা হচ্ছে এটা। আমরা যারা যারা আছি, আমরা তো এখন স্টুডেন্ট, কিন্তু আমি আমাদের বড় যে অভিভাবক যারা আছে তাদেরকেও বলতে চাচ্ছি যে আমরা যেন এই পরিবেশটা আমরা নিজেরা নিজেদের মতন গুছিয়ে রাখতে পারি।